আপনারা দেখছেন Khobor Bangla চব্বিশ ইন্টু সাত। নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
না, আগুন লেগেছে চুল্লিতে নয়, আমাদের যে চুল্লি আছে তার যে চিমনিটা আছে সেই চিমনির গোড়ায় আগুনটা লেগেছে। ওখানে অনেক কিছু জমে থাকে তো, অনেক ওয়েস্ট জমে থাকে, সেইখানে কোনো রকমে একটা আগুন লেগে গেছে। তো আমার কাছে সঙ্গে সঙ্গে খবর আসতে তৎক্ষণাৎ আমি ফায়ার ব্রিগেডকে বলি যে আপনারা ইমিডিয়েট যান। ফায়ার ব্রিগেডও সঙ্গে সঙ্গেই গেছে। তা অল্পতেই তারা নিভিয়েও দিয়েছে। কিন্তু যেহেতু আমাদের চিমনি একটাই, ক্রিমেটোরিয়াম দুটো, সেহেতু আপাতত বন্ধ থাকবে। আগামীকাল কলকাতা থেকে মেকানিক আসবে, মেকানিক এসে দেখবেন, দেখে তারপর আমরা বলতে পারবো যে এটা সারাতে কী সময় লাগবে। যতক্ষণ না সারানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইলেকট্রিক চুল্লি বন্ধ থাকবে, ক্রিমেটোরিয়াম বন্ধ থাকবে, কাঠের চুল্লি খোলা থাকবে। এখন আন্দাজে বলতে পারবো না, মেকানিক আগামীকাল আসবেন, উনি দেখবেন, দেখে উনি বলতে পারবেন যে এটা সারাতে কত সময় লাগবে। সারাতে যত সময় লাগবে ততক্ষণ বন্ধ থাকবে।
ঘটনা কখন হয়েছিল?
ঘটনা হয়েছে দুপুরের পরে, বিকালের দিকে। এই প্রথম প্রথম ওখানে অনেক রাশ জমে, ওয়েস্ট জমে, তো আগুন লেগে গেছে।